Hi everyone, good morning. So আজকে বাড়ি এসেছি, আজকে না কালকেই এসেছি বাড়ি। সো কালকে তো কোনো ব্লগ করা হয়নি, তো ভাবলাম আজকে ব্লগটা শুরু করলাম। আর সারাদিনে প্রচুর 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 প্ল্যান আছে। প্ল্যানটা অ্যাকচুয়ালি কলকাতা থেকেই ঠিক করেই আসা ছিল। সো যাই হোক, দেখা যাক কতদূর কী হয়। আর এখন মা গেছে রান্না করতে, সবজি টবজি কাটা হয়ে গেছে। সকাল থেকে খুব একটা টাইম পাইনি ব্লগ করার। আর স্নান তো হয়ে গেছে, আমি এখন সুমনের জ্যাকেটটা পরে আছি। সো দেখা যাক সারাদিনটা কিভাবে কাটে। লাইটটা একবার জ্বালি। হ্যাঁ, সারাদিনটা কিভাবে কাটে দেখা যাক কিভাবে কাটে। সো দেখা যাক কী হয়। তো যা হবে আজকে সারাদিনটা সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, পাশে থাকো তোমরা। লাইটটা এখন বন্ধ করে দিই, ফোন এসছে একটা, ফোনটা রিসিভ করে নিই। হ্যাঁ হ্যাঁ দেখছি, তোমার ছেলে। সো আজকে কিন্তু প্রচুর মাছ এনেছে, মা অলরেডি মাছ ফাছ ধুতে চলে গেছে। আর আমি আর মা মিলে পুঁটি মাছ বাছবো। আমি পুঁটি মাছ বাছতে পারি না, তো মা দেখিয়ে দেবে। অনেক দিন আগে, অনেক বছর আগে মনে হয়, হ্যাঁ এক বছর আগে আমি মায়ের সাথেই পুঁটি মাছটা বাছতাম, তো মানে বেঁচেছিলাম। তারপর আর আমি জানি না বাছতে। সো চলো আজকে দিনটা স্টার্ট করি। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। এখন সকালে জলখাবার রেডি করছি। এখানে দুধটা বসিয়ে দিয়েছি, এখানে চা করব। আর মা রুটিটা করেছে, মানে মা বেলেছে আর আমি ভেজে দিয়েছি, মানে পরোটাই হয়েছে অ্যাকচুয়ালি। আর এখানে সুমন সকাল সকাল গেছিলো বাজার, ও বাড়ি আসলে ওই বাজার করে। সো মা এখন বাজারগুলো সব দিয়ে দিচ্ছে আমাকে, যেগুলো সবজিগুলো কাটতে হবে মানে রান্নার জন্য। আর এই বেগুন দুটো হচ্ছে আমাদের গাছের, বাবা এই বছর গাছ লাগিয়েছে। লাস্ট বাড়ি গেছিলাম অগস্টে, তো তার মধ্যেই বাবা এই বেগুন গাছগুলো লাগিয়েছিল আর প্রচুর বেগুন হয়েছে, সেইগুলোও সমস্ত তোমাদেরকে এখন দেখাবো। সো এখন টিফিনটা করে নিই। সো এখন যাচ্ছি ছাদে। আমাদের চারটে পাখি ছিল, তো একটা পাখি নাকি মারা গেছে, বাবা আর একটা পাখি এনেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি কি কালার। এই দেখো, এই আরে আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। অ্যাকচুয়ালি থাকি না তো এখানে, নতুন মানুষ দেখে আমাকে মানে নতুন দেখে এরকম ইয়ে করছে। এইটা কিনেছে, যেটা ঢুকে গেল এক্ষুনি, এটা কিনেছে। আর এগুলো সব ছিল। ঠিক আছে ঠিক আছে, তোদের ডিস্টার্ব করছি না, করছি না। আচ্ছা দূর থেকেই দেখছি, ঠিক আছে। এখানে আর একটা ইয়ে হাঁড়ি রাখা আছে, আর এখানে আর একটা হাঁড়ি ওদের জায়গা।
আর এই গাছটা বাবা এনে লাগিয়েছে, কি সুন্দর হয়েছে। ভাবছি এরকম একটা নিয়ে যাব আমাদের ব্যালকনিতে, কলকাতার ব্যালকনিতে লাগাবো। কি সুন্দর হয়েছে এটা দূর থেকে। সো তোমাদেরকে দেখালামই। আর এখন যাব হচ্ছে চিকেনটা ধুতে। বিকেলে বলছে সুমন চিকেন কাবাব করবে, সো সেই জন্যই আর চিকেন এনে রেখেছিলো, সেটাকে এখন আমি ধোবো। তো এখন ওটাকে আমি ধোবো, ধুয়ে তোমাদের সাথে দেখা করছি। আর হ্যাঁ, বাবা কিন্তু প্রচুর গাছ, বাবার এখন প্রচুর শখ হয়েছে গাছের, জানি না কেন। সো সেই গাছগুলোও তোমাদেরকে দেখাবো সবাইকে। এটা সেই চিকেনটা, এটাকে এখন ধোবো। আর আমি তো মানে ক্যামেরাটা রাখতে পারবো না, দাঁড়াও ঘুরিয়ে বলছি। সো এই চিকেনটা এখন ধোবো। আর আমি কিন্তু ভিডিও করতে পারবো না, কারণ আমার সোয়েটারের হাতাগুলো সব ভিজে যাবে, আর পুকুরে নেবে আমি ধোবো, তো সেই জন্য ভিডিওটা আর করতে পারবো না। তো এখন আমি চিকেনটা গিয়ে ধুতে যাচ্ছি, ধুয়ে তোমাদের।
এখন আমি আর মা বসে পড়েছি মাছ বাছতে। যেহেতু পুঁটি মাছ অনেকটা পরিমাণে হয়ে গেছে, সেই জন্য দুজনে হাতে হাতে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। সেই জন্য আমি আর মা এখন বসে পড়েছি মাছটা বাছতে। আমি পারি না, বাট মা দেখিয়েই দিয়েছে।
পুঁটি মাছ আনলে এই ঝামেলা বাঁচা,
কি বলছে?
পুঁটি মাছ আনলে এই ঝামেলা বাঁচার। আমি তুমি তো বাঁচতে পারতে বসে বসে।
এটা তো ছোট পমফ্লেট মাছ, এটা
না না, ওটা চাঁদা মাছ,
এই দেখো,
চাঁদা মাছ, চাঁদা মাছ।
দেখেছো? ওকে দেবো,
ও কে বলবেন?
খাবে না?
সব খাবে। কই রে ম্যাও ম্যাও।
এই বেগুন অমনি চিকেন,
না না সরি, হ্যাঁ মানে চিকেন কাবাব বানাবো, ট্রাই করছি।
জোরে বলো শোনা যায়।
চিকেন কাবাব বানাবো বাড়িতে, তাই ট্রাই করছি এখন, দেখছি রাতে বানাবো, এখন ম্যারিনেট করছি।
ইয়ে এটা নিয়ে দ্বিতীয়বার বানাচ্ছ তো? মানে দ্বিতীয়বার বলতে বাড়িতে দ্বিতীয়বার, একবার সে মাইক্রোওভেনে দিচ্ছিলে না?
বাড়িতে মাইক্রোওভেনে একবার বানিয়েছি, আজকে উনুনে বানাবো।
মাইক্রোওভেনে হয়,
আর একবার বাইরে বানিয়েছিলাম বন্ধুদের কাছে।
দেখবো। উনুনে কিন্তু শান্ত হয়ে বানাতে হবে।
হ্যাঁ তো আমি উনুনে রান্না করেছি তো,
বাবা এইটুকুনি একটা বাস এনেছে, বাসের এইটুকুনি বলছে এটাতে না কাটবে বললো সুমন আসুক।
জানি। বাতা ওটা মোটা, ওটা হবে না, আমি তার নিয়ে, আমি জাল নিয়ে এসেছি।
হ্যাঁ যাই হোক, কি কি করছো এখানে? এখানে আদা।
একটু অল্প আদা দিলাম, অল্প রসুন দিলাম, শুকনো লঙ্কা দুটো দিলাম, একটু কাঁচা লঙ্কা দিলাম। বাড়িতে করছি, নিজের মতো করে করবো আর কি। দেখা যাক কেমন হয়।
মা এখানে রান্নাঘরে বসে পড়েছে রান্না করতে। আজকে প্রচুর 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 পরিমাণে রান্না হচ্ছে। আজকে দু তিন রকম মাছ হচ্ছে, সেই জন্য মা তাড়াতাড়ি করে বসে পড়েছে রান্নাঘরে। আর এখন সুমনরাও চলে এসছে, ও আর ও দাদা গেছিলো মার্কেটে, সেখান থেকে চলে এসছে। এসে ও চিকেনের প্রিপারেশনটাও করছে। আমি চিকেনটা ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই জন্য ও এখন চিকেনটা কাটাকুটি করছে যাতে মশলাটা ভালোভাবে চিকেনের লাগে।
এক
এখন বাজেও প্রায় 10:30, হ্যাঁ এখন 10:30 এরকম বাজে। আর ও চিকেনটাকে একটু কেটে কেটে নিচ্ছে, যেহেতু এখন ম্যারিনেট করবে, করে রেখে দেবে বিকেল অবধি, যাতে ভালো করে মশলাটা চিকেনের মধ্যে ঢুকে যায়। তো ও তারই প্রিপারেশনটা এখন করছে। শীতকালে পিকনিক করতে তো খুবই ভালো লাগে, কিন্তু আনফর্চুনেটলি আমাদের কোনো পিকনিকের কোনো ইনভিটেশন বা আমরা কোনো প্ল্যানও করিনি এই বছর। গেল বছর করেছিলাম, বাট এই বছর করিনি। সেই জন্য ভাবলাম যে আজকেই আমরা ফ্যামিলি যেহেতু সবাই একসাথে অনেক দিন পর বাড়িতে একসাথে হয়েছি, তো ভাবলাম যে আজকেই চিকেন কাবাবটা রেডি করা যাক। সো ও এখানে টক দই, তারপর নুন, হলুদ, আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু, গরম মশলা সব কিছু দিয়ে এটাকে ভালো করে ফাটিয়ে নিচ্ছে, মশলাটা যাতে ভালোভাবে গুলে যায়। তারপরও চিকেনটাকে ম্যারিনেট করছে, ম্যারিনেট করে তারপরও ফ্রিজে রেখে দেবে বিকেল অবধি। বাবা মা বাড়িতে থাকলে সেরকম একটা চিকেন আনে না, আর আমরা যখন বাড়ি আসি তখনই মানে আমরা নিয়ে আসি। আর চিকেনের ঝোলই হয়, আলু দিয়ে মানে তরকারি হয়। তো ভাবলাম যে এই বছর এইবার একটা নতুন কিছু ট্রাই করা যাক, বাবা মারও আশা করছি খেতে ভালো লাগবে। সো সেটা তো তোমরা বিকেলে জানতেই পারবে কেমন হয়েছে। তো এখন আমরা চলে যাব সবাই লাঞ্চ করতে। তো লাঞ্চ আজকে আমরা ছাদে করছি, আমরা ছোটো মতো একটা পিকনিকই বলা যায় আর কি। তো আজকের অনেক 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 মেনু আছে, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কী কী আছে। আজকে পুঁটি মাছ ভাজা আর লাল শাক মাছের তেল দিয়ে তরকারি হয়েছে, আর পালং শাকের ডাল, আর রুই মাছের পেঁয়াজকলি দিয়ে তরকারি, আর পটল মাছ, এখানে আমাদের এখানে পটল মাছ বলে, মা এটা আমচুর দিয়ে করেছে, টক টাইপেরই। আর বাবা যেহেতু পটল মাছ খায় না, তো বাবাকে রুই মাছ দেওয়া হয়েছে।
আমিও সেরকম একটা
পুঁটি মাছ খাই না, সেই জন্য পুঁটি মাছটা নিয়ে নিয়ে ভাজাই কয়েকটা নিয়েছি। আর এখানে রুই মাছ আমি আর সুমন হাফ হাফ করে নেবো, যেহেতু আমি একটা মাছ অলরেডি খাবো, সেই জন্য মানে আর একটা গোটা মাছ আমি খেতে পারবো না। তো চলো লাঞ্চটা করে নিই। আর নিচে আমাদের বিড়ালগুলো প্রচুর ডাকাডাকি শুরু করে দিয়েছে।
এই আয় আয়, না না কিছু করবে না। Show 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 show.
বিকেলে চিকেন কাবাব তৈরি করার জন্য তো একটা মানে নেট টাইপের কিছু চাই, তো তখন আমি ভিডিও করতে পারিনি। ও আর ওর দাদা সুমন আর সুমনের দাদা তৈরি করছিল এটা, তো দেখতে পেলাম, ভাবলাম যে এটা তোমাদের সাথেও শেয়ার করি। তো এটা ওরা অ্যাকচুয়ালি কোথা থেকে জোগাড় করেছে জানি না, বাট এটা বানিয়েছে। যে সাইডের শিকগুলো দেখছো না, এই শিকগুলো ওরা কোথাও থেকে একটা এনেছে, এনে আর নেটটা একটা দাদার দোকান থেকে এনে ওরা এটা বানিয়েছে। এর মধ্যেই আজকের বিকেলের চিকেন কাবাবটা রেডি করা হবে। লাঞ্চে এত কিছু খাওয়ার পর ভাত ঘুম তো দিতেই হবে। সো এখন যাব ঘুমাতে, আর তোমাদের সাথে দেখা করছি বিকেলবেলায়।
তো এখন সন্ধে হয়ে গেছে, মায়ের সন্ধে দেওয়াও হয়ে গেছে। আর এখন আমরা সবাই মিলে একটু চা খাবো। আমাদের বিকেলে অ্যাকচুয়ালি বাড়ি গেলে না, বিকেলে এই টাইমে মা বাবা যে সিরিয়াল ফিরিয়াল দেখে সে সিরিয়াল চালিয়ে, আর আমরা এখন সবাই মিলে একসাথে চা খাই। তো চাটা খাওয়ার পর আজকের ওরা কি চিকেন কাবাবটা রেডি করবে তো সেটা তোমাদেরকে দেখাবো। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে তো জানি না, বাট সামনাসামনি আরও সুন্দর দেখতে ছিল। আর যেহেতু অনেক মানে 4 ঘন্টা তো হয়েই গেছিলো ম্যারিনেট করে রাখা ছিল, তো আশা করছি খেতেও খুব ভালো হবে। আর ও আর ওর দাদা মিলে এখন এখানে বাটার নিয়ে বসে পড়েছে চিকেনগুলোকে রেডি করতে। আর আমি আর এখন মা যাব হচ্ছে আজকের রাতের মেনুটা রেডি করতে। অ্যাকচুয়ালি আজকের রাতে সিম্পল মেনুই হবে, আলুর তরকারি আর পরোটা। আর সুমন তো পরোটা খেতে ভালোবাসে, সেই জন্য বাড়ি আসলে ওর মা ওর জন্য পরোটাই করে। তো দেখা যাক কেমন হয়, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি বুঝতে পারছি না, বাট খেতে অসাধারণ হয়েছিল। আর আমার ফার্স্ট মানে আমি অনেক দিন পরে এরকম চিকেন কাবাব খেলাম, সো আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এখন বাবার থেকে শুনবো যে কেমন হয়েছে। আর এর মধ্যে যদি বাড়ি যাই তো এই রেসিপিটা যদি আবার আমাদের বাড়িতে হয় তো অবশ্যই তোমাদেরকে শেয়ার করব।
কেমন হয়েছে বাবা?
ছবি পাঠিয়ে দিচ্ছি ভজন মিত্তির, পাঠিয়ে দিচ্ছি।
ভালো আছে? দোকানের মতো লাগছে?
আর কতদিন কতদিন ওই কিরণকান্তি ব্যানার্জি আর বিমান সেনের পা চাটবে তুমি? হ্যাঁ,
তুই বলো মা, কেমন আছে?
ভালো লাগছে, সেন্টটা
পাঠিয়ে দিচ্ছি ছবি।
দোকানের মতো?
খুব সুন্দর লাগছে, সেন্টটা হেভি লাগছে আমার তো।
হ্যাঁ।